কাঁচা আমের এই সিজনে টক ঝাল মিষ্টি আচার বানাবো না সেটা তো হতেই পারে না, তাই আজকে বসে পড়লাম আচার বানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই আমি যেটা করেছি, আমগুলোকে ভালো করে ধুয়ে তারপরে এগুলোকে কেটে নিচ্ছি। আমি দুভাবে কেটে নিয়েছি। এখানে আমগুলো খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটেছি, আর এগুলোকে আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। আমি আজকে আপনাদেরকে মিষ্টি আচারটা বানিয়ে দেখাবো কিভাবে আমি বানাই, আর তেলের আচার যেটা আমি বানাবো খোসা সহ ওটার ভিডিও আমি পরে আপলোড দিব। যাই হোক, আমগুলোকে কেটে আমি হলুদ মাখিয়ে ছাদে একটু শুকাতে দিয়ে আসলাম। শুকাতে শুকাতে এদিক দিয়ে আমি বাকি প্রসেসগুলো করে নিচ্ছি। প্রথমেই এই যে গরম মশলাগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, তারপরে আমি শুকনা মরিচটাকেও ভেজে নিচ্ছি। এগুলো একটু বেশি করেই আমি ভেজে নিচ্ছি, কারণ দেখা যায় শুকনা মরিচটা ভাতের সঙ্গে খাওয়া হয়, তাই আমি এটা একটু বেশি করে ভেজেছি। যতটুকু লাগবে ততটুকু আচারে দিব, আর বাকিটা আমি বয়মে ভরে রেখে দিব। আর এদিকে আমি সরিষাটাও একটু ধুয়ে নিলাম, এটাকে আমি কাঁচা বেটে নিব। আর বাটতে বাটতে এদিকে আমি ছাদে চলে গিয়েছিলাম। ছাদ থেকে আমি যে আমগুলো নিয়ে এসেছি, আমগুলো নিয়ে আসলাম, দেখেন একদম শুকিয়ে গেছে, কোনো পানি নেই। তারপরে এই যে সরিষাটা আমি বেটে নিয়েছি, এটা বেশি করে বেটেছি যাতে দুটো আচারে দেওয়া যায়। আর আচারের সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো গিয়ে পাঁচফোড়ন, তাই পাঁচফোড়নটাকেও আমি ভেজে নিয়েছি, ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিব। তারপরেই চলে যাচ্ছি মূল কাজে। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। অনেকে হয়তো বা আচারে আদা রসুন বাটা দেয় না, কিন্তু আমি দেই। আমার কাছে মনে হয় যেন এটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়। যাই হোক, আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি সরিষা বাটাটা দিলাম। যতটুকু বেটেছিলাম তার থেকে অর্ধেকটা দিয়েছি। তারপরে একটু হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিলাম। সামান্য লবণও দিয়েছি, ওটা আমার ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, সবগুলা দিয়ে আমি এটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি মশলাটাকে একটু কষানোর জন্য। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখন মিষ্টি আচারটা বানাবো, যেটা খোসা ছাড়া, সেটা আমি আজকে বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আস্ত তেজপাতা, লং দেইনি, দারচিনি আর এলাচ আর চারটা শুকনো মরিচ। ওইগুলো দেওয়ার পর আমি সেই কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। এবার মশলাগুলোর সঙ্গে আমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে আমের গায়ে তেল বা মশলা সব কিছু সুন্দরভাবে মেখে যায়। আর যেটা ইম্পর্ট্যান্ট আচার সেটা হলো গিয়ে ভিনেগার বা সিরকা। এটা যদি আপনি না দেন আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ, হাতে একটু ডলে দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি সেই গরম মশলা, তারপরে পাঁচফোড়ন, শুকনা মরিচ, এগুলো ব্লেন্ডার করে আমি গুঁড়ো করেছিলাম। সর্বশেষ আমি এটা দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, তাহলেই আমার আচারটা পারফেক্টভাবে পুরোপুরি তৈরি হয়ে যাবে।
আর এখানে আর কোনো কাজ নেই। যাই হোক, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তৈরি হয়ে গেছে আমার আমের আচার, একটু টক ঝাল মিষ্টি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।